সোমবার দুপুরে গোটা বাংলাদেশকে নাড়িয়ে দিল একটা ঘটনা। ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ওপর আচমকাই ভেঙে পড়ল একটি বায়ুসেনার প্রশিক্ষণ বিমান। জানা গিয়েছে, ওড়ার ১২ মিনিটের মধ্যেই দুর্ঘটনাটি ঘটে। রাত অবধি চলে উদ্ধার কাজ। জানা গিয়েছে, এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে ২৭ জনের, যার মধ্যে ২৫ জনই শিশু। হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আরও ৭৮ জন। বাংলাদেশের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদফতর জানিয়েছে, সোমবার দুপুর ১টা ৬ মিনিট নাগাদ ঢাকার কুর্মিটোলার বায়ুসেনা বিমানঘাঁটি AK Khandakar থেকে উড়ান নেয় এই প্রশিক্ষণ বিমানটি। কিন্তু ১২ মিনিটের মধ্যেই বদলে যায় পরিস্থিতি। সরাসরি স্কুলের মধ্যে ভেঙে পড়ে সেটি। বায়ুসেনার তরফে জানা গিয়েছে, বিমানের মডেলের নাম FT-7BGI। এটি একটি চীনা যুদ্ধ বিমান। যান্ত্রিক গোলযোগের কারণেই আকাশে ভেসে থাকতে পারে না বিমানটি। ফল আপাতত সকলের চোখের সামনে। প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী এই বিমান বাংলাদেশের বায়ুসেনায় কবে সংযোজন হয়েছে তার দিনক্ষণ না জানা গেলেও বায়ুসেনার দুই অবসরপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছে, বিধ্বস্ত বিমানটি শুধুমাত্র প্রশিক্ষণরত পাইলটরাই ব্যবহার করত, যা সম্ভবত ২০১৩ সালে চীনের থেকে বাংলাদেশের তৎকালীন সরকার কিনে আনে। স্বল্প খরচে নির্মিত এক ইঞ্জিন চালিত এই প্রশিক্ষণ যুদ্ধ বিমান সোভিয়েত ইউনিয়নের মিগ-21-এর প্রযুক্তিতে তৈরি। ১৯৬৭ সালে চীন এই বিমান তৈরি করে। তারপর থেকেই F-7-এর বিভিন্ন সংস্করণ, যার একটি এই FT-7, একাধিক দেশকে বিক্রি করে তারা। বর্তমান বাংলাদেশের কাছে ২০১৩ সালে উৎপাদন বন্ধ হয়ে যাওয়া F-7 সংস্করণের ১২০টি যুদ্ধবিমান রয়েছে। High news network.